পশ্চিমবঙ্গের এই স্পেশাল ইন্টেনসিভ রিভিশন আদৌ হবে তো? স্পেশাল ইন্টেনসিভ রিভিশন আমাদের রাজ্যে নাও হতে পারে। হঠাৎ করে এর ছন্দপতন হয়ে যাবে না তো? স্পেশাল ইন্টেনসিভ রিভিশন কি বাতিল হয়ে যাবে আমাদের বাংলায়? এখন সাধারণ মানুষ যেমন চিন্তিত রয়েছেন এই SIR-কে নিয়ে, ঠিক তেমনই কমিশনের কর্মীরাও কিন্তু প্রচণ্ড ব্যস্ত। তার মাঝে হঠাৎ করে ছন্দপতন হবে না তো? SIR কি বন্ধ হয়ে যাবে? বিষয়টা নিয়েই আজকের আলোচনা। স্পেশাল ইন্টেনসিভ রিভিশন বা SIR আদৌ কি হবে? শেষমেশ এই গোটা প্রক্রিয়া বাতিল হয়ে যাবে না তো? এখন পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে স্পেশাল ইন্টেনসিভ রিভিশন শুরু হয়েছে। হাতে হাতে এনুমারেশন ফর্ম পেয়ে গেছি, সেই এনুমারেশন ফর্ম ফিল করতে ব্যস্ত। 2002 সালের ভোটার লিস্টও খুঁজে বের করছি। দিনের একটা বিশেষ সময়কে আমাদের কাজে লাগাতে হচ্ছে এই স্পেশাল ইন্টেনসিভ রিভিশনের এনুমারেশন ফর্ম ফিল করার বিষয়ে। আবার অনেকটাই দুঃখজনক মর্মান্তিক ঘটনায় এই যে, এই স্পেশাল ইন্টেনসিভ রিভিশনকে কেন্দ্র করে অনেক মানুষ আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। আত্মহত্যা করার মতো একাধিক দুঃখজনক ঘটনাও ঘটে গেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। অন্যদিকে আবার নির্বাচন কমিশনের যারা কর্মী বা প্রতিনিধি, BLO থেকে শুরু করে পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা শাসকের কার্যালয়, জেলা নির্বাচনী আধিকারিকের কার্যালয়, সব জায়গাতেই সরকারি আধিকারিকরাও কিন্তু প্রচণ্ড চাপের মধ্যে কাজ করছেন। এনুমারেশন ফর্ম ছাপা এবং বিএলওদের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া। সাধারণ মানুষ সেই এনুমারেশন ফর্ম নিজেরা ফিল করবেন এবং আবার বিএলওর হাতে জমা দেবেন। বিএলওরা সেই ফর্ম ইলেকশন কমিশনের নির্দিষ্ট অ্যাপে আপলোড করবে। নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখের মধ্যে এই গোটা প্রক্রিয়াটি শেষ করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। ডিসেম্বর মাসের 9 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। এক কথায় বলতে গেলে স্পেশাল ইন্টেনসিভ রিভিশন খুব কম সময়ের মধ্যে এই কাজটি হচ্ছে। এখানে সাধারণ মানুষ যেমন চিন্তিত, বিচলিত এবং ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক তেমনই নির্বাচন কমিশনের অধীন যারা কাজ করছেন তারাও কিন্তু যথেষ্টই চাপের মধ্যে কাজ করছে, সে কথাটি নতুন করে বলার কিছু নেই। এইদিকে স্পেশাল ইন্টেনসিভ রিভিশনকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। আমরা জানি যে বিহারে যখন স্পেশাল ইন্টেনসিভ রিভিশন হয়, সেই বিহারের SIR-কে কেন্দ্র করেও সুপ্রিম কোর্টে মামলা হয়। সেই মামলায় চূড়ান্ত রায় ঘোষণা না হলেও একাধিকবার শুনানি হয়েছে।
আধার কার্ডকে 12তম নথি হিসাবে ধরা হয়, যেটা নাগরিকত্বের প্রমাণ না হলেও অন্যতম একটা পরিচয়পত্র হিসাবে এই SIR-এ নথিভুক্ত করার কথা বলে সুপ্রিম কোর্ট। বিহারের SIR ছাড়াও পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু এই দুই রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। দুই রাজ্যের শাসক দল থেকে শুরু করে একাধিক বিরোধী রাজনৈতিক দল সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন খুব তাড়াতাড়ি করে হচ্ছে এবং সময় যা দেওয়া হয়েছে তাতে কিন্তু সব কাজ সঠিকভাবে করা সম্ভব নয়। অনেক মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। এই রকম বিবিধ বিষয়কে সামনে রেখে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। পশ্চিমবঙ্গের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কলকাতা হাইকোর্টেও মামলা হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট যখন এই মামলা গ্রহণ করেছে তখন কলকাতা হাইকোর্টে এখন কিন্তু আর শুনানি হবার কথা নয় আইনি কারণেই। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি মামলার আবেদনকারীদের এটাও জানিয়েছে যে এই SIR-কে কেন্দ্র করে এত ভয় বা চিন্তা কেন? আমাদের দেশে কি আগে SIR হয়নি? এখন যে SIR হচ্ছে তাতে এতটাই বিচলিত হয়ে পড়ছে কেন? এবং মামলার আবেদনকারীদের প্রশ্ন করা হয় যে আপনারা এত আতঙ্কিত বা ভয় পাচ্ছেন কেন? এবং এই বিষয়ে জাতীয় নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিককে বিবাদী হিসাবে ধরে নিয়ে নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। 24শে নভেম্বরের মধ্যে হলফনামা দেবার নির্দেশ দেওয়া হয়েছে এবং মামলার আবেদনকারীদেরও জানানো হয়েছে হলফনামা জমা দিতে। যে যে অভিযোগ মামলার আবেদনকারীরা করছে সেই সমস্ত বিষয় হলফনামা হিসাবে সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে। পরবর্তী শুনানি হবে 26শে নভেম্বর। সুপ্রিম কোর্টের দুই মহামান্য বিচারপতি মামলার আবেদনকারীদের লিখিত বক্তব্য তারা মন দিয়ে পড়বেন বা দেখবেন এবং দেখার পর এটা যদি মনে করেন বা সুপ্রিম কোর্ট যদি এটাতে সন্তুষ্ট হয় যে মামলার আবেদনকারীরা যা যা অভিযোগ আনছে সেই সমস্ত অভিযোগ সত্য এবং তা প্রমাণিত হয়, সুপ্রিম কোর্টের দুই মহামান্য বিচারপতি মামলার আবেদনকারীদের বক্তব্যের ভিত্তিতে যদি সন্তুষ্ট হন তাহলে এই SIR এর গোটা প্রক্রিয়ায় বাতিল হয়ে যাবে বা সুপ্রিম কোর্ট বাতিল করে দেবে এমন কথাও জানিয়েছে। সুতরাং এই মুহূর্তে একদিকে সাধারণ মানুষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এনুমারেশন ফর্ম ফিল করা, 2002 সালের নথি বা ভোটার লিস্ট বের করা। যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তারা অন্য 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস খুঁজে বের করার জন্য হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছেন। আবার অনেক মানুষ আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, আত্মহত্যার মতো মর্মান্তিক দুঃখজনক ঘটনাও ঘটেছে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে। অন্যদিকে ইলেকশন কমিশনের যারা কর্মী, তারাও চূড়ান্ত ব্যস্ত এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে। গণতান্ত্রিক এই রাষ্ট্রে ভোট দেওয়া আমাদের সকলের গণতান্ত্রিক অধিকার এবং একটি সাংবিধানিক প্রতিষ্ঠান এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করে সমস্ত ভোটারকে একবার পরীক্ষা করতে বা ঝাড়াই বাছাই করতে চাইছে। এবং এই যে SIR এর মহাযজ্ঞ চলছে, যা তোড়জোড় চলছে, এর মাঝে হঠাৎ করেই ছন্দপতন হয় কিনা সেটাই দেখার। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে বিহারের মামলার সঙ্গেই পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত মামলা দায়ের হয়েছে, সেই মামলার পরবর্তী শুনানি 26শে নভেম্বর। মামলার আবেদনকারীরা একাধিক অভিযোগ রেখেছেন। সেই সমস্ত অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় এবং সুপ্রিম কোর্ট যদি সন্তুষ্ট হয় যে হ্যাঁ, মামলার আবেদনকারীদের অভিযোগগুলি সত্য, তাহলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাতিল হয়ে যাবে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, মামলার আবেদনকারীদের অভিযোগ যদি সত্য হয়, সুপ্রিম কোর্ট যদি সন্তুষ্ট হয়, তাহলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই গোটা প্রক্রিয়া বাতিল হয়ে যাবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও আমরা এই MOHIR KALOM চ্যানেলে আপলোড করে থাকি। সকলের কাছে সবিনয় অনুরোধ থাকবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি শেয়ার করুন। নমস্কার।